সাহাবায়ে কেরামের একটি দল কোথাও অভিযানে যাচ্ছিলেন। পথিমধ্যে যখন সন্ধ্যা হয়ে যায় তাদের সকল খাবার পানীয়গুলো শেষ হয়ে গেল। খাবার পানীয় শেষ হয়ে যাওয়ার পর সাহাবায়ে কেরাম সকলে একটি জনপদ দিয়ে যাচ্ছিলেন। জনপদ একটি লোকালয় পাইলেন, সেখানে চলে গেলেন এবং গোত্রের প্রধান যিনি আছেন, লিডার যিনি নেতা আছেন, তার কাছে আবেদন করলেন, আমাদেরকে এই রাত্রির জন্য আমাদেরকে আমাদের আতিথেয়তা আপনি গ্রহণ করুন, আমাদেরকে মেহমান করে নিন, শুধুমাত্র এক রাত্রির জন্য আমাদেরকে মেহমান বানাইয়া নিন। কিন্তু গোত্রের প্রধান এটাকে অস্বীকার করলো, তাদেরকে মেহমান বানাইতে রাজি হইল না। এই জন্য সাহাবায়ে কেরাম বললেন, রাত্রিটা তো আমাদেরকে শেষ করতে হবে, রাত্রিটা কাটাইতে হইবে। এই জন্য সাহাবায়ে কেরাম বললেন, এই গোত্রের পাশে, এই লোকালয়ের পাশে আমরা তাঁবু স্থাপন করব, সেখানে আমরা রাত্রি অবস্থান করব। সকল সাহাবায়ে কেরাম ক্ষুধার্ত অবস্থায় না খেয়ে সকল সাহাবীরা ওই তাঁবুর মধ্যে অবস্থান করতে থাকলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাদেরকে না খাওয়ায় রাখবেন না, কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, মুত্তাকি যারা, তাদেরকে আল্লাহ তাআলা কখনো না খাওয়ায় রাখেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তালাক দুই এবং তিন নং আয়াতের মধ্যে জানায়া দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার বলেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য অবশ্যই অবশ্যই মুক্তির পথ, নিষ্কৃতির পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বের করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধারণাতীত জায়গা থেকে, সে ধারণাও করতে পারবে না এমন জায়গা থেকে তার রিজিকের ফয়সালা করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভয় করতেন, আমাদের থেকে অনেক বেশি ভয় করতেন সাহাবায়ে কেরাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে না খাওয়ায় রাখবেন না, ব্যবস্থা একটা করবেন, যেভাবেই হোক, নেতাকে বিপদে ফেলা হইলেও খাবারের ব্যবস্থা করবেন। এই জন্য গোত্রের প্রধান যিনি আছেন, ঘটনাক্রমে রাতের বেলায় বিষাক্ত এক সাপ এসে গোত্রের প্রধানকে কামড়ে দিল। গোত্রের প্রধানের সারা শরীরে বিষ ছড়িয়ে যায়। গোত্রের মধ্যে যত সাপুড়ে ছিল তারা তন্ত্র মন্ত্র পড়ে শরীরে ঝাড়ফুঁক করতেছিল, কিন্তু কোনোভাবেই বিষ নামে না। একজন ব্যক্তি এসে পরামর্শ দিচ্ছে, আমাদের গোত্রের প্রধানকে কোন ব্যক্তি ভালো করতে পারল না, এবার আসেন আমরা যাই, ওই যে আমাদের গোত্রের পাশেই কিছু মানুষ তাঁবু স্থাপন করেছে, সেখানে হয়তো কোনো সাপুরি কোনো ঝাড়ফুঁক করনেওয়ালা কবিরাজ থাকতে পারে, সেখানে আমরা চলে যাই। ঠিক তাই করা হলো। সেখানে যখন যাওয়া হলো, গিয়ে বলা হলো, এই মুসাফিরেরা, তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি আছে কি যে ব্যক্তি সাপের বিষ নামাইতে পারে? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনা মাত্র লাফ দিয়ে দাঁড়ায় গেছেন, বলেন আল্লাহু আকবার। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছেন, আমি পারবো, কিন্তু শর্ত আছে, বিনামূল্যে আমি ঝাড়ফুঁক করবে না, করবো না। বলেন আল্লাহু আকবার। বিনামূল্যে আমি ঝাড়া দিব না। আমি তোমাদের কাছে মেহমান হতে চাইছিলাম, কিন্তু মেহমান বানাও নাই। এখন যদি আমি ঝাড়ফুঁক করি, তোমার শরীর থেকে যদি বিষ নামায়, আমাকে কি দিবা বলো? আল্লাহু আকবার। বলছে, তুমি যদি আমার শরীর থেকে বিষ নামাইতে পারো, আমি তোমাকে একটা নয়, দুইটা নয়, একটা গোটা ছাগলের পাল আমি তোমাকে দিয়ে দেব। সুবহানাল্লাহি বিহামদি। চুক্তি হয়ে গেল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, বললাম তো সাহস দেখায়, কিন্তু ঝাড়া দিব কি বইলা? আল্লাহু আকবার। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতেছেন করতেছেন, এর মধ্যে হঠাৎ করে মনে পড়ে গেল, আল্লাহ তাআলা তো কুরআনুল কারীমকে শেফা হিসেবে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা একটা সূরা দিয়েছেন, সূরাতুল ফাতিহা। এই সূরার অপর একটা নাম হচ্ছে সূরাতুশ শিফা, বলেন সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, চিন্তা কিসের, সূরা ফাতিহা দিয়ে ঝাড়া দেওয়া শুরু করে দিব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোত্রের প্রধানকে সূরা ফাতিহা পড়ে পড়ে ঝাড়া দিতে লাগলেন। এক পর্যায়ে গোত্রের প্রধানের শরীর থেকে বিষগুলো নেমে যায়। সুবহানাল্লাহ। গোত্রের প্রধানের কাছে বলে, আমার ছাগলের পাল দিয়ে দেন। ছাগলের পাল নিয়ে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর কাছে চলে যায়। তাঁবুর কাছে যাওয়ার পর এবার ছাগলগুলো রান্না করে খাবে, কিন্তু মাসআলার কথা মনে পড়ে গেল, এইটা কি আমার জন্য হালাল হবে কিনা, এইটা জানার জন্য নবীজির কাছে যাইতে হবে। একজন প্রতিনিধিকে নবীজির কাছে পাঠানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এই পদ্ধতিতে এই পন্থায় ছাগল পেয়েছি, কিন্তু খাওয়া হালাল হবে কিনা? রাসূলুল্লাহ বলছেন, খাওয়া তো হালাল হবে, কিন্তু এ আবু সাঈদ, তুমি কি পড়ে তাকে ফু দিয়েছো, কি বলে তাকে ঝাড়া দিয়েছো, আমাকে একটু বলো। বলেন আল্লাহু আকবার। আবু সাঈদ খুদরি বলছে, হুজুর আমি তেমন কিছু বলি না, আমি কুরআনুল কারীমের একটি সূরা সূরায়ে ফাতিহা পড়ে আমি তাকে ঝাড়া দিয়েছি, তার শরীর থেকে বিষ নেমে গিয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আবু সাঈদ, তুমি বুঝলে কেমনে সূরা ফাতিহা পড়ে ফু দিলে বিষ নামবে? আল্লাহু আকবার বলেন না। আবু সাঈদ খুদরি বলছেন, হুজুর দুনিয়ার মানুষ, সামান্য মানুষ, অর্থহীন ভিত্তিহীন কথাবার্তা বলে, কুফুর শিরকি কথাবার্তা বলে, ভিত্তিহীন আবল তাবল কথাবার্তা বলে ফু দিলে যদি বিষ নামতে পারে, আমি কোরআনুল কারীমের সূরা ফাতিহা পড়ে ফু দিলে কেন বিষ নামবে না? আল্লাহু আকবার। কেমন ঈমানি পাওয়ার ছিল তাদের, কোরআনের প্রতি মহাব্বত বিশ্বাস কি পরিমাণ ছিল। বলে সূরা ফাতিহা পড়ে ফু দেওয়ার কারণে গোত্রের প্রধানের শরীর থেকে বিষগুলো পর্যন্ত নেমে যায়। আল্লাহ।